হাইমচরে চাকুরি থেকে অব্যাহতি দিলেও থাকছে নিরাপত্তায় সরকারি স্টাফ কোয়ার্টারে। নিজস্ব প্রতিবেদক। চাঁদপুর জেলার হাইমচর উপজেলার আলোচিত উপজেলা টেকনিশিয়ান মোহাম্মদ তাজুল ইসলাম ফ্যাসিস্ট সরকারের আমলে যুবলীগের সদস্য হওয়ায় ভাগ্যের চাকা ঘুরে যায় তার। এছাড়াও সাবেক উপজেলা চেয়ারম্যান নূর হোসেন পাটোয়ারী, সাবেক জেলা পরিষদ চেয়ারম্যান ওসমান গনি পাটোয়ারী, জেলা আওয়ামী লীগের নেতৃবৃন্দের সাথে ছিল তার উঠা বসা। যুবলীগের নেতাদের নিয়ে চলত চা কফি সহ নৈশভোজ। সম্প্রতি উপজেলা টেকনিশিয়ান পদ থেকে নানা অভিযোগে বহিষ্কার হলে ব্যবহার করে যাচ্ছেন উপজেলা স্টাফ কোয়ার্টার। এ নিয়ে হাইমচরে জনমনে তোলপাড় শুরু হয়ে গেছে। এ যেন এক রাষ্ট্রযন্ত্রের রাজা বলেও উপাধি দেন অনেকেই। আওয়ামী যুবলীগের প্রত্যয়নের সুপারিশে উপজেলা টেকনিশিয়ান পদ যেন এক আমৃত্যু জীবন ও বাসস্থান। সাধারণ জনগণের দাবি, অনতিবিলম্বে সদ্য বহিষ্কারকৃত টেকনিশিয়ান তাজুল ইসলামকে উপজেলা স্টাফ কোয়ার্টার থেকে বাহির করার দাবি জানান।